আপনি হয়তো এ পর্যন্ত বিভিন্ন ধরনের অদ্ভুত এবং আজব প্রাণী দেখে থাকবেন, কিন্তু আজ আমরা এই ভিডিওতে এমন কিছু প্রাণী দেখাবো যেগুলো এর আগে কখনোই দেখেননি। কারণ এই ভিডিওতে আমরা সেই সকল প্রাণীগুলোকেই দেখাবো যেই প্রাণীগুলো পৃথিবীর মধ্যে খুঁজে পাওয়া খুবই রেয়ার। বলা চলে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে রেয়ার এবং সবচেয়ে আজব কিছু প্রাণীগুলোর মধ্যে এই প্রাণীগুলো অন্যতম। আপনারা জানলে অবাক হবেন, এই প্রযুক্তির যুগেও আমাদের লিস্টে দেখানো এমন একটি প্রাণী রয়েছে যার সম্পর্কে এখন পর্যন্ত কোনো বিজ্ঞানী এর অদ্ভুত আচরণের ব্যাখ্যা দিতে পারেনি। তাহলে চলুন শুরু করা যাক। শুরু করার পূর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যান। Flying fish. বন্ধুরা, আপনারা তো উড়োজাহাজের কথা নিশ্চয়ই শুনেছেন। আমরা সবাই জানি উড়োজাহাজ আকাশে উড়ে, কিন্তু আপনারা জানলে অবাক হবেন এই প্রজাতির মাছ পানিতেও চলাচল করতে পারে এবং উড়তেও পারে ঠিক উড়োজাহাজের মতোই। আর এজন্যই এই মাছগুলোকে ফ্লাইং ফিশ বলা হয়ে থাকে, অর্থাৎ উড়ন্ত মাছ। এটা পাখির মতো উড়ে না, তবে গ্লাইড করে উড়তে পারে। আপনারা জানলে অবাক হবেন যে সমুদ্রে এমন 64 প্রজাতির মাছ রয়েছে যাদের মধ্যে সবাই প্রায় এভাবে উড়তে পারে। এই মাছগুলো পানি থেকে 20 ফুট উপরে উড়তে পারে এবং এই মাছগুলো 1300 ফিট পর্যন্ত একটানা উড়তে পারে 70 মাইল গতিবেগে। 2008 সালে জাপানের একটি সমুদ্রে একটি মাছকে এমনভাবে 45 সেকেন্ড পর্যন্ত উড়তে দেখা যায়, যা একটি রেকর্ড ছিল। আপনারা হয়তো এটাই ভাবছেন যে একটি মাছ কেন এভাবে উড়বে। আসলে এটা এই প্রজাতির মাছের একটি ডিফারেন্ট সিস্টেম। এই মাছগুলোকে কোনো শিকারী মাছ আক্রমণ করলে তখন এরা এভাবে শূন্যে উড়ে নিজেদের প্রাণ বাঁচায়। তবে কোনো কোনো সময় এই শিকারী মাছদের জন্য পানি থেকে উপরে উঠে ওড়ার সময় এদের প্রাণ হারাতে হয়, কারণ শিকারী মাছদের থেকে বাঁচার জন্য যখন এই মাছগুলো শূন্যে উড়ার জন্য লাফ দেয়, তখন শূন্যে ভাসতে থাকা শিকারী পাখিগুলো এই মাছগুলোকে ধরে খেয়ে ফেলে। এগুলো স্টিংরি প্রজাতির মাছ, যেগুলোকে মগুলাও বলা হয়ে থাকে। হাগ ফিশ। এই প্রজাতির মাছ দেখতে খুবই ভয়ঙ্কর হয়ে থাকে। ইলের মতো দেখতে এই প্রাণীগুলো পানিতেই বসবাস করে। তবে এই প্রজাতির প্রাণীর আর মাছের মধ্যে খুব বেশি কমন বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যায় না। এই প্রাণীগুলোর দাঁতও খুবই ভয়ঙ্কর হয়ে থাকে। এই মাছগুলো দিনের বেলায় সমুদ্রের তলদেশে এভাবে লেপ্টে থাকে। এই প্রাণীগুলো কেবলমাত্র বয়স্ক এবং দুর্বল মাছকেই তাদের শিকারে পরিণত করতে পারে। দেখুন বন্ধুরা, কি ভয়ঙ্করভাবে এই মাছগুলো তাদের শিকারকে খেয়ে ফেলে। এগুলো মাঝে মধ্যে ফিশারম্যানদেরও অনেক ক্ষতি করে থাকে, কারণ এই প্রাণীগুলো সমুদ্রে যে স্থানে থাকে সে স্থানে মাছের সংখ্যা একেবারেই কমিয়ে দেয়। এগুলো স্থলে দীর্ঘক্ষণ পর্যন্ত খাবার ছাড়াও বেঁচে থাকতে পারে। প্রয়োজনের সময় এই প্রাণীগুলো তাদের শরীর থেকে স্লাইম নামক এই পদার্থগুলো ছুটতে পারে, যার ফলে অন্যান্য প্রাণীর নিঃশ্বাস নিতে সমস্যা দেখা দেয়। একবার আমেরিকার অরেগন রাজ্যে একটি ট্রাক ভর্তি হাগফিশ উল্টে গিয়েছিল, যার ফলে রাস্তায় এমন পিচ্ছিল ধরনের পদার্থ ছড়িয়ে ছিটিয়ে গিয়েছিল। এর ফলে 5টি গাড়িও ভয়ঙ্করভাবে দুর্ঘটনার শিকার হয়েছিল। বিদঘুটে দেখতে এই প্রাণী এবং তার শরীর থেকে বের হওয়া বিদঘুটে পদার্থগুলো সেখানকার স্থানীয়রা কখনোই হয়তো ভুলতে পারবে না।
মেক্সিকান মল লাইজার্ড। এই প্রাণীটিকে দেখে আপনাদের হয়তো মনে হচ্ছে এটি নিশ্চয়ই কোনো প্রজাতির সাপ অথবা কেঁচো। ভালো করে লক্ষ্য করে দেখুন, এই প্রাণীটির সামনের দিকে দুটি পা রয়েছে। এই গোলাপি রঙের মেক্সিকান লাইজার্ড বাজা ক্যালিফোর্নিয়া প্যানিসিলা স্পিসিসের একটি প্রজাতি। এই প্রাণীগুলোকে কেবলমাত্র মেক্সিকোর একটি স্থানেই দেখতে পাওয়া যায়। এই প্রাণীগুলোকে খুবই কম দেখতে পাওয়া যায়, কারণ এগুলো বেশিরভাগ সময় আন্ডারগ্রাউন্ডে থাকে। এই প্রাণীগুলো 1 থেকে 2 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। এখন পর্যন্ত বিজ্ঞানীরা এই প্রাণীগুলো সম্পর্কে খুবই কম জানতে পেরেছে, কিন্তু তারা বিশ্বাস করে আন্ডারগ্রাউন্ডে প্রচুর পরিমাণ এই প্রজাতির প্রাণী রয়েছে। এগুলো আন্ডারগ্রাউন্ডে তাদের বাসস্থানও তৈরি করতে পারে। একটি মেক্সিকান লাইজার্ডের দৈর্ঘ্য 15 থেকে 30 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। Tufted deer. বন্ধুরা, সচরাচর আমরা যেসব হরিণ দেখে থাকি সেগুলোর বেশিরভাগেরই বিশাল বিশাল আকারের শিং থাকে, কিন্তু বন্ধুরা এই অদ্ভুত প্রজাতির হরিণের দিকে একবার ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে এই হরিণগুলোর বিশাল আকৃতির কোনো শিং নেই, বরং এগুলোর ভ্যাম্পায়ারের মতো দুটি দাঁত রয়েছে। না বন্ধুরা, এই দাঁতগুলো দিয়ে এই প্রজাতির হরিণ অন্যান্য শিকারের রক্ত ভ্যাম্পায়ারের মতো চুষে খায় না, বরং এই প্রজাতির হরিণ এই দাঁতগুলো ব্যবহার করে থাকে অন্যান্য হরিণের সাথে লড়াই করার সময়। এই প্রজাতির হরিণের শিং রয়েছে, তবে তা এতটাই ছোট তা ভালোভাবে লক্ষ্য না করলে বোঝাই যায় না। এই হরিণের দৈর্ঘ্য 50 থেকে 76 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে এবং এর ওজন 37 কিলোগ্রাম পর্যন্ত হয়ে থাকে। আপনারা হয়তো ভাবছেন এই প্রজাতির হরিণ খুবই দুর্লভ। না বন্ধুরা, এগুলো সাউথ চায়নাতে প্রচুর পরিমাণে রয়েছে, আর চায়নাতে থাকার কারণে এই প্রজাতির হরিণ সম্পর্কে বিজ্ঞানীরা খুব কম তথ্য জানতে পেরেছে। Figured bird. বন্ধুরা দেখুন এই পাখিগুলো কতটা অদ্ভুত। এই পাখিগুলোকে দেখে সত্যি আপনারা কনফিউজ হয়ে যাবেন, কারণ এই প্রজাতির পুরুষ পাখিগুলোর ঠোঁটের নিচে এরকম বিশাল আকারের থলে থাকে, যার ডায়ামিটার 25 সেন্টিমিটার। এই পাখিগুলোকে কেবলমাত্র সাউথ আটলান্টিকেই পাওয়া যায়। এই পাখিগুলো তার পাউচ দিয়ে মানুষকে খুব ভালোভাবে আকর্ষণ করতে পারে। এই পাখিগুলোকে দেখে যে কেউ সম্মোহিত হয়ে যায়। পাখিগুলো দেখতে খুব বেশি সুন্দর না হলেও এর লাল রঙের পাউচগুলো পাখিগুলোকে এতটা আকর্ষণীয় করে তুলেছে। এই পাখিগুলো বেশিরভাগ সময় হাওয়াতে ভেসে থাকতে পছন্দ করে। The lamprey. Lamprey হলো একটি প্রাচীন আটলান্টিক মাছ। এই মাছগুলোকে নর্থ আমেরিকার গ্রেট লেকে পাওয়া যায়। এই মাছগুলোর দাঁত এবং জিহ্বা দেখলে যে কেউ ভয় পেয়ে যাবে। বলা হয়ে থাকে এই মাছ যদি কাউকে আক্রমণ করে থাকে তবে তার প্রাণনাশের সম্ভাবনা খুব বেশি থাকে। এই মাছগুলোর ডিস্কের মতো মুখে থাকা দাঁতগুলোকে একবার দেখুন। এই মাছগুলো তার শিকারকে না খেয়ে শুধুমাত্র তার দাঁত শিকারের উপরে বসিয়ে দেয়। এই মাছগুলোর প্রায় 38টি প্রজাতি রয়েছে, যার মধ্যে পরজীবী ল্যাম্প্রেট প্রজাতির মাছ সবচাইতে বেশি ভয়ঙ্কর, কারণ এগুলো অন্যান্য মাছের উপরে বসে রক্ত এবং বডি ফ্লুইড খেয়ে থাকে। 1830 সালের দিকে এই মাছগুলো নর্থ আফ্রিকার গ্রেট লেকে আসতে শুরু করে, আর 10 বছরের মধ্যে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এই মাছগুলো আটলান্টিক গ্রেট লেকে চলে আসে। এই প্রাণীগুলোর মধ্যে কোন প্রাণীটি আপনার কাছে সবচেয়ে বেশি আজব বলে মনে হয়েছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। সবশেষে ধন্যবাদ।